নমস্কার বন্ধুরা, আমি আজকে এমন একটি coin নিয়ে আলোচনা করব যে কয়েনটি কালকেই আমি বাজার থেকে সংগ্রহ করেছি। এই দেখুন, এই মুদ্রাটি দেখছেন, এই মুদ্রাটি মূলত কৃষকদের সম্মান জানানোর জন্য এবং কৃষিকার্যের গুরুত্ব তুলে ধরার জন্য ভারত সরকার উনিশশো সাতাশি সালে ষোলোই অক্টোবর প্রকাশিত করেছিল। এই কয়েনটি বাজার থেকে সংগ্রহ করার পর আমার মনে হলো এই কয়েনটির সম্বন্ধে যদি আমার যারা বন্ধুরা আছে তাদের কাছে কিছু ইনফরমেশন দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। তাই আমি এই কয়েনটি নিয়ে আজকে আমি ভিডিও করতে বসেছি। এই মুদ্রাটি শুধুমাত্র একটি প্রতীকী মুদ্রা নয়, এটি ভারতীয় অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ, যার ওজন ছয় গ্রাম, ছাব্বিশ এমএম সাইজের, এক দশমিক সাত দুই মিমি মোটা গোলাকার কপার নিকেলের এই মুদ্রাটি কৃষকদের অবদানকে স্বীকৃতি দেয়। এই কয়েনটি বাজারে খুব কম দেখা যায়। এই কয়েনটি কি আপনাদের কাছে আছে? যদি থেকে থাকে তাহলে জানেন কি কোন সালের কোন মিন্টের কয়েনটি রেয়ার, দাম কত? যদি জানা না থাকে তাহলে অবশ্যই S M coin school Bengali চ্যানেলটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই কয়েনটি নিয়ে আলোচনা করব। এই কয়েনটিতে ভালো করে নজর দিন। মুদ্রাটির ওভার সাইডে মাঝে দেখুন আমাদের জাতীয় প্রতীক অশোক স্তম্ভের নিচে লেখা সত্যমেব জয়তে, ইংরাজিতে ওয়ান লেখা, যা মুদ্রাটির মূল্য মান বোঝায়। বাঁ দিকে হিন্দিতে ভারত ও রুপাইয়া ও ডান দিকে ইংরাজিতে ইন্ডিয়া ও রুপি লেখা। রেভার সাইডে ওপরে দেখুন খাদ্য ও কৃষি সংস্থার লোগো, যেখানে লোগোর মাঝে দেখুন এফ এ ও লেখা আছে, F A O food and agriculture organisation. মাঝে পুরুষ ও মহিলা জমিতে ধান পোতার কাজ করছেন। বাঁ দিকে হিন্দিতে ছোটে কিষান ও ডান দিকে ইংরাজিতে স্মল ফার্মার্স। ছোট কৃষক বলতে সাধারণত সেই সকল কৃষকদের বোঝায় যাদের জমির পরিমাণ কম, যারা প্রধানত নিজেদের ভরণ পোষণের জন্য কৃষিকাজ করেন। তারই একটি থিম দিয়ে কয়েনটি তৈরি করা হয়েছে। এই ধরনের কৃষকদের অর্থনৈতিক অবস্থা সাধারণত দুর্বল হয়ে থাকে। নিচের দিকে দেখুন সাল ও সালের নিচে মিন্ট মার্ক দেখা যাচ্ছে।
এরপর দেখে নেব কোন মিন্টের কয়েনটি রেয়ার। এই কয়েনটি উনিশশো সাতাশি সালে তিনটে মিন্টে তৈরি করা হয়, বোম্বে, কলকাতা ও হায়দ্রাবাদ মিন্টে। বোম্বে ও হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলি কমন হওয়ায় সেগুলি ইউএনসি কন্ডিশনের দাম দশ টাকা, আর কলকাতা মিন্টের কয়েনগুলি রেয়ার হওয়ায় ইউএনসি কন্ডিশনে কয়েনগুলির দাম চারশো থেকে পাঁচশো টাকা। এই কলকাতা মিন্টের coin আপনারা সংগ্রহ করে রাখুন এবং কয়েনগুলি যাতে ভালো কন্ডিশনে থাকে বা ইউএনসি কন্ডিশনে থাকে সেজন্য ভালো ভালো ইউএনসি কন্ডিশনের coin আপনারা সংগ্রহ করে রাখুন। ভবিষ্যতে ওই কয়েনগুলি দাম কয়েক হাজার টাকা হতে পারে। আজ এইটুকুই, ভালো থাকুন, নমস্কার।